Hello guys, welcome to my channel. আমি কালকে গিয়েছিলাম একটা জায়গাতে মানে ঘুরতে মন্দিরে, তো তোমাদের সাথে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই এখন বাসে উঠলাম, মানে তিনটা চারটা গাড়ি বদলাতে লাগে, মানে অনেকটা দূর আমাদের ঘর থেকে। তো এই যে বাসের থেকে পিলপিলির থেকে এখন নামবো, নামে এত লম্বা লাইন গাইস, তোমরা কি বলবা, তোমরা দেখলে অবাক হয়ে যাবা যে এত লম্বা লাইন। এইখান থেকে দেখো পিছনে মনে হয় 100 জনের মানুষের পিছনে, মানে এত, মানে হাজার হাজার লাখ লাখ মানুষ হবে, মানে এত ভিড়। তো তোমরা যদি আসামে থাকো, কে কে ভীমাশঙ্কর গিয়েছো আমাকে কিন্তু বলবে, হ্যাঁ, কমেন্ট করে। তো এই তো লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়েছি কটার সময় জানো গাইস? সকাল 10টা। লাইন শেষ হয়ে পুজো দিয়ে বেরিয়েছি সন্ধ্যা 6টা। তো এই যে আমার সাথে ভিডিওতে জয়েনিং থেকো, আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। এই দেখো লাইনটা কতটা লম্বা। তো একটু একটু ভিডিও তোমার করেছি আর একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওতে জয়েনিং থেকো। এই দেখো আমরা মা বেটি গিয়েছিলাম। তো এই যে লাইনে দাঁড়িয়েছি, আর দোকানপাট অনেক মেলার মতন অনেক বসছিল, তো টুকটাক জিনিসও দেখলাম, কিছু কেনাকাটিও করলাম, আর লাইনেও দাঁড়িয়ে আছি। তো সকালবেলায় বেরিয়েছি আমরা, সকালবেলা বেরিয়েছিলাম, মন্দিরে গিয়ে পড়ছি 10টা, কিন্তু 10টার থেকে লাইন ধরা সন্ধ্যা 6টা লেগে, তাহলে ভাবো লাইনটা কতটা মানে বড়। এই যে এখানে মানে যেখানে দোকান ছিল, তারপরে এই যে এখান থেকে দেখো লাইনে যেতেই আছে। আর লাইনটা দেখছো গাইস কতটা লম্বা। তো কে কে ভীমাশঙ্কর, আর কি হয়েছে, কালকে ছিল ফার্স্ট সোমবার ভোলে বম, তো তাই জন্য বেশি ভিড় ছিল গাইস জানো। তো এইতে আমরা এই যে আমি লাইনে দাঁড়িয়ে আছি, এই যে আমার মেয়ে গিয়েছে, আমি গিয়েছি, আর লাইনে দেখো প্রচণ্ড মানুষ ছিল। তো এই যে আমরা যাচ্ছি দুজনে, লাইন ধরেই আছি ধরেই আছি, লাইন আর শেষ হয় না। তো এই দেখো লাইন কত লম্বা লাইন, অনেকটা দূর, এখনো আসেই নেই। ওই দেখো পিছন দিকে দেখো কত লম্বা, ওই ফার্স্ট থেকে দেখো এত দূর, এই দেখো কত পাকানো লাইন। তারপরে এই যে এখান থেকে দোকান ছিল, অল্প কিছু কেনাকাটি তো করতেই লাগবে না, যেহেতু পূজা দিতে যাব। তো এই যে যাচ্ছি, দেখছি কোন দোকানে সব কিছু পাওয়া যাবে, তো দোকানে দেখছি, তো এই দোকানে পাওয়া গেল না, পরে আগের দোকানে গেলাম, তো দেখছি কি কি পাওয়া যায়। তারপরে জিনিসগুলো বলছি এইটা ওটা দিবে, ঠাকুরের যা যা লাগে, তো জিনিসগুলো নিচ্ছি। তো ভীমাশঙ্কর তোমরা কে কে গিয়েছো গাইস গুয়াহাটিতে থেকে, মানে গুয়াহাটিতে যারা যারা থাকো ভীমাশঙ্কর কে গিয়েছো আমাকে কিন্তু বলবে গাইস, হ্যাঁ। আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তারপরে যে এখান থেকে আমি জিনিস নিচ্ছি যা যা লাগবে, তো এখানে জিনিস যা যা লাগবে নিচ্ছি। আর দেখো লাইনের মধ্যে কত লাইন, আর এখানে প্রচণ্ড দোকান বসেছে, মেলা বসছিল অনেক, তো ওইখানে অনেকটা মানুষ ছিল। আর আমি সকালবেলা বেরিয়েছি, আমি তো ভাবি নাই যে এত দেরি হবে, ভেবেছি 2টা 3টার মধ্যে ঘরে পেয়ে যাবো, কিন্তু এত সকাল 10টা থেকে রাত্রে 6টা, সন্ধ্যা 6টা লোকে লাইন ছিল, এতটা মানে ভিড় হয়েছে। মানে ফার্স্ট সোমবার পূর্ণিমা ছিল, ফার্স্ট সোমবার, ফার্স্ট ভোলেবম, মানে তাই জন্য প্রচণ্ড প্রচণ্ড ভিড়। এই দেখো লাইন, লাইনের আকারটা দেখলেই তো তোমরা গাইজ বুঝছো না কতটা ভিড় ছিল তাহলে।
তো যাই হোক, যেতে যখন লাগবে, মন্দির যখন আসছি তো বাবার দর্শন করতেই লাগবে। তো যাই হোক, যাচ্ছি। এই দেখো লাইন, দেখো পিছনে জুম করে করে একটু একটু ভিডিওটা নিয়েছি দেখার জন্য, যে তোমাদেরকে দেখাবো যে কতটুকটা লাইন ছিল, কত মানুষ। আর যেখানে যাবো তো একটু একটু তোমাদের সাথে শেয়ার করতেই লাগবে না, যেহেতু তোমরা আমার এখন পরিবার। তো এই তো এখানে দোকানে আছি, দোকানে প্রচণ্ড ভিড় ছিল, দোকানে কাস্টমার একটার পর একটা ছিল, তো তাই জন্য দেরি করছে। এই যে এখন জিনিসগুলো নিয়ে নিলাম, জিনিসগুলি নিয়ে এখন জিনিস টিনিসগুলো নিয়ে নিলাম, নিয়ে এখন লাইনে ধরিয়ে দাঁড়িয়ে থাকবো। এখন তো লাইনের কিচ্ছুটাও আসে নাই, 4 ভাগের 1 ভাগেও আসে না লাইন। তো এই যে এখানে একটু একটু যাচ্ছি, আর মেলাগুলো পরে তো এনার্জি যাবে গা। তবে এই সাইডে যতটি দোকান ছিল, যতটুকু যা পড়ছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওগুলো। তো এই যে তারপরে যাচ্ছি, দেখো কত দোকান বসছিল গাইস। তো তোমরা কে কোথায় থাকো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরা দেখবে। তারপরে ওই দোকানে একটু একটু জিনিস কম ছিল, তারপরে এখানে আর একটু জিনিস নিয়ে নিলাম। তো লাইন ধরিয়ে আছি, ধরে আছি, ধরেই আছি। কিন্তু কোনোখানে গেলে না খুব ভালো লাগে, অনেক মানুষজন থাকলে না কি হয়, আনন্দতে যাওয়া যায়। তারপরে আমি তো ফার্স্ট টাইম গিয়েছি আমার মেয়েকে নিয়ে, মানে দূরের কোনো জায়গায়। তো আমি তো ছোট ছিল, ছোট ওকে নিয়ে আমি একলা একলা বেরোর সাহস পাই না, কিন্তু এইবার আমি সাহস করে গেছি। কিন্তু একলা একলা যেহেতু যেতে লাগে, সব সময় যাওয়া যায় না মানুষের জন্য, মানুষ না পাওয়া যায় না জন্য কোনোখানে ঘোরাফেরা হয় না। তো তাই জন্য মেয়ে আর আমি সামনেই আছে, বেশি দূরেরও কথা না, তো তাই জন্য দুজনে মিলে বেরিয়ে গেছি। তারপরে দেখো এখানে অনেক দোকান বসেছে। তো তোমরা যদি গুয়াহাটিতেই থাকো বা এই আশেপাশে কোনো জায়গায় থাকো, তো ভীমাশঙ্কর কিন্তু নিশ্চয়ই যাবে। কিন্তু ওইখানের মন্দিরটা খুব জাগ্রত আর খুব ভালো লাগে। তোমার ওয়েদারটা এত সুন্দর, এত ভালো লাগে না, তুমি কি বলবা, কল্পনা করবে না। কিন্তু ফার্স্ট সোমবার আসলে না কিন্তু প্রচণ্ড ভিড়ে, যে এমন এমন মানে অনেকটা লাইনে দাঁড়িয়ে যাবো, তোমার সারাদিন সারা বেলা চলে যাবে। তো তাই জন্য দিন সারা বেলা গেলেও কিন্তু আনন্দটা তো তাই হয় না, ভালোই লাগে। কেন কি মানুষজন থাকে, একটা ঠাকুরের আর অল্প গেলেই তো বাবার দর্শন পাবো না, তো তাই জন্য খুবই আনন্দ লাগে। তো এটা গেস করো, এখানে আসছো কে কে আমাকে কমেন্ট করে বলবে তো গাইস, যে এটা তোমরা ভীমাশঙ্কর কে কে আসছিলে গুয়াহাটিতে, কে কে আমার ভিডিও দেখো আর কে কে ভীমাশঙ্কর আসছিলে কে, আর এমন লাইন মানে তোমরা কে কে পেয়েছিলে, মানে এমন কোনো মন্দিরে গিয়ে মানে এত প্রচণ্ড ভিড় কারা কারা পেয়েছিলে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এই দেখো কি সুন্দর সুন্দর দোকান, আমি ওইখানে টুকটাক যা মেয়ে মানুষ যায় তো টুকটাক জিনিস দেখলে তো লোভ সামলায় না, কিছু কিছু তো কিনতে ইচ্ছাই করে। তারপর আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছি যে পিচ সাইডে কত লম্বা আর সামনে এটাতে কত লম্বা, দেখো পিছনে দেখো কত প্রচণ্ড লাইন কিন্তু গাইস, একটু সেকটু না, হাজার হাজার মানুষের লাইন।
মানে তোমরা যারা পিছনে আছে তারা রাত্রে 10টায় পড়বে নাকি, বা উপর সামনে মন্দিরের মেন গেটে গিয়ে হতে পারে দোকান বন্ধ করে, মানে গেট মেন গেটটা, মন্দিরের গেটটা বন্ধ করে দিবে। এই দেখো আমার মেয়েকে দিয়ে লাইনটা দাঁড়িয়েছি, মানে লাইনটা যদি তুমি ছেড়ে দাও লাইন চলে যাবে, তো আবার কষ্ট হবে। এই জন্য একজনে দাঁড়ায়, একজনে গিয়ে ইয়ে করে, মানে লাইনে দাঁড়ায়, মানে এমন করে। এই দেখো লাইনটা দেখছো কতটা লম্বা। এই যেমন করে আমরা লাইন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আম্বাবুচি মেলাতে গিয়েছিলাম, তখনও মানে পাহাড় হতে পারে, কিন্তু তখনও মানে বেশি। এই দেখো লাইনটা দেখো, তখনও মানে এতইও না, মানে এই মানে মন্দিরে যতটা লম্বা লাইন, এই দেখো লাইনের আকারটা দেখেছো গাইস, মানে কতটা লম্বা লাইন। তারপরে এই তো মেন গেটের মানে মানে অনেকটা আমি মানে অনেকটা যাওয়ার পরে এই যে গেটটা পেলাম, মানে তুমি মানে একটু আশার কিরণ আসলো যে আমরা এসে পড়লাম একটু। আর এই যে এই তো আসলাম আর অল্প স্বল্প। তারপরে কিছু মেন গেটের ভিতরে ঢুকার পরে মেন তো কাহিনী এইখানে, মানে জায়গাটা তো ছোট, তো এত হাজার হাজার মানুষকে কেমনে ওরা যেতে দিবে, তার জন্য কি করেছে রশি দিয়ে এমন এমন এরকম এরকম করে পাকানো দিয়েছে, কমসে কম 40টা থেকে 50টা পাকানো হবে। কি বলবা গাইস, যদি এখানে আমরা 3টায় ঢুকেছি আর এখান থেকে বেরিয়েছি কমসে কম 6টার বেশি হবে, 5:45 এরকম হবে। তো বুঝেছো গাইস? তো এই যে এই হলো আজকের ভিডিওর কাহিনী। তো আমি তো আর মেন মন্দিরের ভিতরে তো তোমাদেরকে ভিডিও জানো, সবাই জানো মেন মন্দিরের ভিতরে ভিডিও করতে দেয় না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।